আগে কেমন দেখলেন আর এখন কেমন দেখতেছেন, আগে ছিল কি আর এখন হয়েছে কি। আগে ছিল আমাদের 0 ফলোয়ার, 0 লাইক, 0 ভিউজ, আর এখন কিন্তু আমাদের আইডিতে দেখেন 40টা ফলোয়ার চলে আসছে কিছু সময়ের মধ্যে, 52টা লাইক চলে আসছে। প্রতিদিন 10,000 লাইক, 10,000 ফলোয়ার্স, 10,000 কমেন্ট আপনি খুব দ্রুত সময়ের মধ্যে পাবেন। দেখেন একটা ভিডিও আপলোড দিয়েছি এই আইডিতে, এই আইডিতে আর কোনো ভিডিও নাই, একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে 0 ভিউজ। আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ওমর অন ফায়ারের আপনি আইডিটা চার্জ দেবেন, তো আমরা ওমর অন ফায়ারের আইডিটা চার্জ দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমরা ওমরের আইডিটা নিয়ে আসলাম। এই যে দেখেন, এখান থেকে আপনি কি করবেন, শুধু এই যে ফলো, হ্যাঁ ফলোয়ার্স, এই ফলোয়ার্সে ক্লিক করবেন। দেখেন এখানে যারা ওমরকে ফলো করতেছে প্রত্যেকে কিন্তু লাইনে আছে। আমরা এখান থেকে শুধু ফলো করে দেব। দেখেন শুধু ফলো করে দেব। আপনি এরকম বড় বড় আইডিগুলোকে ফলো বাটনে গিয়ে নতুনদেরকে শুধু ফলো করে দিবেন, এই হলো আপনার কাজ, আর কোনো কাজ নাই। এরপরে আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে লাইক, কমেন্ট, ভিউ এগুলো আপনি সহজেই পান, একবারে অর্গানিক, ন্যাচারাল। এটা থেকে কোনো রকম কোনো সমস্যা হবে না আপনার। আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, আপনার আইডিতে 10,000 ফলোয়ার হয়ে যাবে, আপনি ইনকামও করতে পারবেন। এই প্রসেসটা হলো নতুন সিস্টেম। যদি আপনি আপনার প্রতিদিন 10,000 ফলোয়ার নিতে চান তাহলে এই টেকনিকটা আপনার জন্য খুবই জরুরি। দেখেন আমরা এখানে অনেকগুলো ফলো করে দিয়েছি। তো ফলো করে দেওয়ার পরে আমরা এখন আরেকটা বড় আইডিতে যাব। আরেকটা বড় আইডি দেখি আমরা কোনটাতে যেতে পারি। আমরা আরেকটা বড় আইডি চার্জ দেব, আমরা আরেকটা বড় আইডি দেব। যেমন এই আইডিতে আমরা ঢুকি, এই আইডিতে ঢোকার পরে এটা ছোট আইডি, যাই হোক এখান থেকেও আমরা কিছু ফলো দিয়ে দেব, এখান থেকেও কিছু ফলো দিয়ে দিচ্ছি আমরা, দেখতেছেন। আমরা আরও একটা বড় আইডিতে আসছি, এখানে আমরা ক্লিক করে দেব ফলোয়ার্সে। তারপরে আবারও আমরা এইখানে ফলো বাটনে ক্লিক করব। দেখেন আমরা কিন্তু ফলো বাটনে ক্লিক করতেছি, এই যে ফলোগুলো ক্লিক করতেছি। আমরা শুধু কি করব, ফলো দেব। আমাদের কাজ হলো নতুন আইডি থেকে শুধু ফলো দেওয়া, আর কোনো কাজ নেই। এই যে দেখেন আমি কিন্তু অনেকগুলো ফলো দিয়ে দিচ্ছি। এই ফলো দেওয়ার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমাদের ভিডিওটা র্যাঙ্কে যাবে, ভিডিওটা ভাইরাল হবে, ভিডিওতে অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার হবে, আর আমাদের ভিডিওতে যদি লাইক কমেন্ট শেয়ার না আসে তাহলে তো আর আমরা কোনোভাবে ইনকাম করতে পারবো না। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন আমরা আরও অনেকগুলো ফলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখেন আপনার এখান থেকে যদি ফলো করা হয়ে যায় তাহলে আপনি এখান থেকে ব্যাগে যাবেন। এখন আমরা দেখাবো যে আমাদের আসলে কতগুলো লাইক আসছে, কতগুলো ফলোয়ার আসছে। তো ভিডিওটা দেখে যদি একটু পরিমাণের উপকার হয়ে থাকে আপনার, তাহলে অবশ্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও যদি আরও প্রয়োজন হয় আমাদেরকে কমেন্ট করবেন। আমরা এখন ব্যাক বাটনে যাচ্ছি এবং ব্যাক বাটনে গিয়ে আমাদের প্রোফাইলে ঢুকবো। দেখেন 52টা লাইক আসছে, 228টা ভিউজ হয়ে গেছে, 40টা ফলোয়ার আসছে। আর কেউ যদি বলেন যে এটা মিথ্যা ভুল, তাহলে বলবো আপনি হয়তো পাগল, যার জন্য এই কথাটা বলতেছেন। আগে কেমন দেখলেন আর এখন কেমন দেখতেছেন, আগে ছিল কি আর এখন হয়েছে কি। আগে ছিল আমাদের 0 ফলোয়ার, 0 লাইক, 0 ভিউজ, আর এখন কিন্তু আমাদের আইডিতে দেখেন 40টা ফলোয়ার চলে আসছে কিছু সময়ের মধ্যে, 52টা লাইক চলে আসছে, ঠিক আছে। একেবারে লাইভ দেখাচ্ছে কিন্তু, এই যে, ঠিক আছে, একবারে সম্পূর্ণ লাইভ। তো এইভাবে আপনি আপনার লাইক, কমেন্ট, শেয়ার, ফলোয়ার এগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আমাদের একটা ভিডিও মাত্র 228টা ভিউজ, 40টা ফলোয়ার, 52টা লাইক, এই যে দেখেন 52টা লাইক। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে আপনি অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।